হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক গভীর মহব্বতের সম্পর্ক ছিল। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইয়েমেনের দিক থেকে আমার অনেক সুন্দর মহব্বতের খুশবু আসে, কারণ সেখানে আমার বন্ধু ওয়াইস করনী বসবাস করে। তিনি আরও বলেন, কিয়ামতের দিন সত্তর হাজার ফেরেশতা ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহুর জন্য নিয়োজিত থাকবে। তারা সবাই ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহুকে জান্নাতের দিকে নিয়ে যাবে। তখন সবাই এই দৃশ্য দেখবে, কিন্তু কেউ চিনতে পারবে না এই ব্যক্তিকে। তিনি যেভাবে সবসময় সকলের আড়ালে ছিলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলাও তাকে ঠিক একইভাবে সকলের আড়ালে রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীরাও কোনোদিন ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পায়নি। হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু ইসলাম প্রতিষ্ঠার পূর্বেই এই দুনিয়াতে জন্ম নিয়েছিলেন। ছোটবেলায় তিনি তার পিতামাতাকে হারান, এজন্য তিনি অনেক কষ্টে বড় হয়েছেন। তিনি লোকেদের উট চড়াতেন এবং দেখাশোনা করতেন। সেখান থেকে যা আয় হতো তা দিয়ে জীবনযাপন করতেন, আর সেখান থেকে যদি কিছু বেঁচে যেত সেগুলো তিনি মানুষের মাঝে বিলিয়ে দিতেন। তার জীবন এভাবেই চলছিল। একদা ইয়েমেনে ইসলাম ধর্মের নাম শুনতে পাওয়া যায়। যখন তিনি ইসলাম ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জানতে পারলেন, তখন সঙ্গে সঙ্গে ইসলাম কবুল করলেন। মহান আল্লাহ তাআলা প্রথম থেকেই তার ভেতরে নূরের হেদায়েত পয়দা করে রেখেছিলেন। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়ানা হয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইস করনীর এই ভালোবাসা এসেছে আল্লাহর তরফ থেকে, এটি সাক্ষাৎ মহান আল্লাহ তাআলার রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহুয়েরও অনেক ইচ্ছা ছিল তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার নিজের চোখে দেখবেন, কিন্তু সে সময় তার মা অসুস্থ হয়ে পড়েন। এ কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পেরে বলেন, তুমি সবসময় আমার হৃদয়ে আছো, তুমি প্রথমে নিজের মায়ের সেবা করবে, অসুস্থ মাকে রেখে তোমার মদিনায় আসার কোনো প্রয়োজন নেই। ওহুদ যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি দাঁত মোবারক শহীদ হয়ে যায়। তখনকার সময় মুসলিমদের মনে এই ঘটনা ভীষণভাবে নাড়া দিয়েছিল, কিন্তু একমাত্র হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু এই ঘটনা তার অন্তর থেকে অনুভব করলেন। তিনি বর্ণনা করেন, আমি যখন জানতে পারলাম আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি দাঁত মোবারক শহীদ হয়েছে, তখন আমি খুব অস্থিরতায় ভুগতে থাকি, কিন্তু আমি জানতাম না তার কোন দুটি দাঁত শহীদ হয়েছে। তখন আমি আমার সামনের দাঁত ভেঙে ফেলি, কিন্তু পরক্ষণেই মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দাঁতগুলো মনে হয় ভাঙেনি। এরপর আমি আমার আরও দাঁত ভাঙি, তখনও মনে হয় তার এই দাঁতগুলো হয়তো ভাঙেনি। এভাবে একে একে আমি আমার সবগুলো দাঁত ভেঙে ফেলি। মহান আল্লাহ তাআলা ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহুয়ের এই কাজ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এত ভালোবাসা খুবই পছন্দ করলেন। এজন্য তিনি তাকে কলার বাগান করে দিলেন, কারণ ভাঙা দাঁত দিয়ে নরম কলা ছাড়া আর কিছু খাওয়া সম্ভব ছিল না।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলখেল্লা কে পাবে এই বিষয়টি নিয়ে নবীজিকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, ওয়াইস করনী। কিন্তু সে সময় তার আলখেল্লা পরার অধিকার ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। সেই দিন জুমার নামাজের খুতবায় সকলকে একত্রিত করা হয় এবং বলা হয়, তোমরা কি কেউ ওয়াইস করনীকে চেনো? তখন সবাই বলল, আমরা কেউ তাকে চিনি না, তবে আমরা শুনেছি তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ভালোবাসেন, আর তিনি কোথায় থাকেন তা আমরা জানি না, আর তিনি কখনো লোকালয়ে আসেন না। তখন হযরত উমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তবে সে কোথায় থাকে আমাদের জানাও, আমরা তার সঙ্গে সাক্ষাৎ করতে চাই। জবাব আসে যে হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু সারাদিন উট চড়িয়ে বেড়ান আর রাতে সামান্য কিছু রুটি খেয়ে ঘুমিয়ে পড়েন। তিনি কখনোই মানুষের সাথে কথা বলেন না। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে হযরত উমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওয়াইস করনীর খোঁজ পান। যখন তারা ওয়াইস করনীর কাছে গিয়ে পৌঁছালেন তখন দেখলেন তিনি নামাজ আদায় করছেন। নামাজ শেষ হলে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে সালাম দেন। ওয়াইস করনী সালামের উত্তর দেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে তার নাম জিজ্ঞেস করলে তিনি বলেন, আমার পরিচয় আমি আল্লাহ তাআলার একজন বান্দা। জবাবে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা সবাই আল্লাহর বান্দা, আপনি আপনার খাস নামটি বলুন। তিনি বললেন, আমার নাম ওয়াইস করনী। এরপর উমর রাদিয়াল্লাহু আনহু তার হাতটি ধরেন এবং খেয়াল করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যে চিহ্নের কথা বলেছিলেন সেই চিহ্ন হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহুর হাতে রয়েছে। এটি দেখে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হে ওয়াইস করনী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সালাম পাঠিয়েছেন এবং তার আলখেল্লার জন্য আপনাকে ওয়ারিশ করেছেন। সেই সাথে তিনি বলেছেন, আপনি যেন সমস্ত মুসলিম উম্মাহর জন্য দোয়া করেন। তখন হযরত ওয়াইস করনী বলেন, হে ওমর এবং আলী রাদিয়াল্লাহু আনহু, আপনারা দুজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস সাহাবী এবং আমার থেকেও জ্ঞানী। আপনারা দোয়া করুন, কারণ আপনাদের দোয়াই আল্লাহর কাছে অধিক গ্রহণযোগ্য। আপনাদের দোয়া সবার প্রথমে কবুল হবে। তখন তারা বলেন, আমরা তো সবসময় দোয়া করি, তবে আপনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ব্যক্তি হিসেবে মুসলিম উম্মাহর জন্য দোয়া করবেন। তখন হযরত ওয়াইস করনী বললেন, হে ওমর এবং আলী রাদিয়াল্লাহু আনহু, আমি হয়তো সেই ওয়াইস করনী নই যাকে আপনারা খুঁজছেন, সে হয়তো অন্য কেউ যার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এর জবাবে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হে ওয়াইস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে চেনার জন্য আমাদেরকে দুটি চিহ্ন বলে দিয়েছেন, আর সেই চিহ্ন দুটি আপনার মধ্যে রয়েছে, অর্থাৎ আপনি সেই ওয়াইস করনী যাকে আমরা খুঁজছি। এরপর হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে সে আলখেল্লাটি দিন যেটি আল্লাহর হাবিব আমাকে দান করেছেন, আমি সেটি পরিধান করেই দোয়া করব। এরপর ওয়াইস করনী অন্য স্থানে গিয়ে আল্লাহর সেজদায় লুটিয়ে পড়েন। তিনি আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমি ততক্ষণ পর্যন্ত এই আলখেল্লা পরিধান করব না যতক্ষণ না আপনি নবীর সকল উম্মতকে আমার সুপারিশে পুরস্কৃত না করেন, কারণ ইসলামের পয়গম্বর আমাকে এই সুযোগটি প্রদান করেছেন আর হযরত উমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমার কাছে এটি পৌঁছে দিয়েছেন।
আপনি আমার দোয়া কবুল করুন। এর জবাবে আল্লাহ তাআলা বলেন, আমি তোমার দোয়ার বরকতে কিছু উম্মাহকে মাফ করে দিয়েছি। তিনি আবার বলেন, হে আল্লাহ তাআলা, আপনি সকল উম্মাহকে ক্ষমা না করা পর্যন্ত আমি এই আলখেল্লা পরিধান করব না। অতঃপর আল্লাহ তাআলা বলেন, আমি হাজার খানেক উম্মতকে ক্ষমা করে দিয়েছি। তারপরও তিনি দোয়া করতেই থাকেন নবীজির সকল উম্মতের জন্য। কিছুক্ষণ পর হযরত উমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার কাছে এসে উপস্থিত হলেন। তখন হযরত ওয়াইস করনী সিজদা থেকে উঠে তাদেরকে বলেন, আপনারা আবার কেন আসলেন? আমি ততক্ষণ পর্যন্ত দোয়া করতেই থাকতাম যতক্ষণ না আল্লাহ তাআলা সকল উম্মতকে ক্ষমা করে দেন, এবং আমি বিশ্বাস করি মহান আল্লাহ তাআলা আমার দোয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল উম্মাহকে ক্ষমা করে দিতেন। হযরত রাব্বি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি যখন ওয়াইস করনীর সাথে দেখা করতে যাই তখন দেখতে পাই তিনি ফজরের নামাজ আদায় করছিলেন। নামাজ শেষ করে তিনি দরুদ পাঠ এবং জিকির করতে শুরু করলেন। জিকির করতে করতে জোহরের ওয়াক্ত হয়ে গেল। তিনি জোহরের নামাজ আদায় করে আবারও জিকিরে মগ্ন হয়ে পড়লেন। এভাবে নামাজ পড়ে আর জিকির করে তিনি সারা রাত পার করে দিলেন। আমি সেখানে তিন দিন অবস্থান করে একই দৃশ্য দেখতে পেলাম। আমি এটা দেখে অবাক হলাম যে এই তিন দিনে তিনি কিছুই খেলেন না, কিছুই পান করলেন না, এমনকি কিছুক্ষণের জন্য বিশ্রামও নিলেন না। চতুর্থ দিনে তিনি কিছুক্ষণ ঘুমালেন এবং কিছু খেয়ে নিলেন। এরপর আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমি ঘুম এবং ক্ষুধার কারণে কিছুক্ষণের জন্য আপনার ইবাদত করতে পারিনি। হযরত রাব্বি রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, ওয়াইস করনী যখন সিজদা করতেন তখন সিজদায় সারা রাত পার করে দিতেন, আর যদি রুকু করতেন তবে সারা রাত একই রুকু অবস্থায় থাকতেন। একদা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে পত্র লিখলেন, যদি আপনি অনুমতি দিতেন তবে আমি আপনার এলাকা কুফার গভর্নরকে বলবো আপনার খাস খেয়াল রাখতে। জবাবে হযরত ওয়াইস করনী বললেন, আমি এসবের চরম বিরোধী, এই ধরনের জীবন আমি কখনোই চাই না। আমার রিজিক এবং আমার খেয়াল সবকিছুই আমার রবের হাতে। কিছুদিন পর তিনি কুফাও ছেড়ে দিলেন এবং এমন স্থানে চলে গেলেন যেখানে তাকে কেউ খুঁজে পাবে না। একবার হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু এর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার খুব ইচ্ছে হলো। তিনি ঠিক করলেন তিনি একবারের জন্য হলেও মদিনা আসবেন। কিন্তু যখন তিনি মদিনা আসার ইচ্ছা পোষণ করলেন তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু কাজের জন্য মদিনার বাইরে যেতে হয়েছিল। কিন্তু যাওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমি যাওয়ার পর এখানে একজন মেহমান আসতে পারে, সে যদি আসে তবে তাকে খুব যত্ন করবে এবং সব দিক খেয়াল রাখবে, কারণ তিনি অনেক নেককার একজন মানুষ। আমি ফিরে না আসা পর্যন্ত তাকে রেখে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু যদি সে থাকতে না চায় তবে তাকে জোর করো না, আর তার চেহারা মনে রেখো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে কাজে বেরিয়ে পড়লেন। এরপরে হযরত ওয়াইস করনী মদিনা এসে যখন জানতে পারেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজের জন্য মদিনার বাইরে রয়েছেন, তিনি সেই সময় মদিনা থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন এবং কোনো খাতির আপ্যায়নও গ্রহণ করলেন না। তিনি ফিরে গেলেন। এরপর যখন মদিনায় ফিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলেন, এখানে কি কোনো মেহমান এসেছিল?
উত্তরে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া আল্লাহর রাসূল, ইয়েমেন থেকে একজন মেহমান এসেছিল, কিন্তু আপনাকে না পেয়ে সে এক মুহূর্তের জন্য অপেক্ষা করেনি। এটি শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, তুমি কি জানো সে কে ছিল? জবাবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, হে আল্লাহর রাসূল, আমি জানি না সে কে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ছিল ওয়াইস করনী। সে আমার সাথে দেখা করার জন্য এখানে এসেছিল, কিন্তু আমার দিদার লাভের আশা সে অন্তরে নিয়ে চলে গেছেন। সে এখানে থাকতে পারত না, কারণ সেখানে তার একজন পালিত মাতা রয়েছেন, যিনি অনেক বৃদ্ধা ছিলেন এবং চোখে দেখতে পারতেন না। তাকে দেখাশোনা করার জন্য সেখানে কেউ নেই, এ কারণে সে চলে গিয়েছে। ওয়াইস করনী এমন একজন ব্যক্তি যে আমাকে সত্যিকারে ভালোবাসে, আর এই কারণে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। এ কথা শুনে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, হে আল্লাহর রাসূল, সেই ব্যক্তি কতটাই না ভাগ্যবান যার প্রশংসা স্বয়ং আল্লাহ ও তার রাসূল করেছেন। হযরত হারাম বিন হায়ান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে দেখা করেছিলেন। তিনি এই ঘটনা এইভাবে বর্ণনা করেন, আমি হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে অনেক প্রশংসা শুনেছি। আমার খুব ইচ্ছা ছিল তার সঙ্গে দেখা করার, এজন্য আমি তার সাথে দেখা করতে যাই। আমাকে লোকেরা বলেছে তিনি লোকালয় থেকে অনেক দূরে বসবাস করেন, তাকে ফুরাত নদীর তীরে পাওয়া যাবে। আমি সেখানে গিয়ে দেখলাম নদীর পাড়ে একজন বসে আছেন। আমি আগে থেকেই তার বর্ণনা শুনেছিলাম, তাই তাকে দেখেই আমি চিনে যাই। তখন জোহরের ওয়াক্ত ছিল আর তিনি ওযু করছিলেন ও কাপড় ধৌত করছিলেন। তার শরীরের রং ছিল মলিন, মাথায় কোনো চুল ছিল না আর মুখ ভর্তি দাড়ি ছিল। শরীরে লোম ছিল আর চেহারা খানিকটা বড় ছিল। আমি তার কাছে গিয়ে সালাম দিই। তিনি তখন আমার দিকে তাকিয়ে সালামের উত্তর দিলেন। আমি তখন মুসাফা করার জন্য হাত বাড়িয়ে দিই, কিন্তু তিনি আমাকে মুসাফা করতে মানা করে দিলেন এবং বললেন, আল্লাহ তাআলা আপনাকে সহি ও সালামত রাখুক। আমি নিজের চোখে তার অবস্থা দেখে চোখের পানি আটকে রাখতে পারলাম না। আমি তাকে বললাম, সে ওয়াইস করনী, আপনার এ কি অবস্থা? আমার কথা শুনে তিনিও নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, হে হারাম বিন হায়ান, আপনি এখানে কিভাবে এলেন আর আমার খোঁজ আপনি কিভাবে পেলেন? আমি জবাবে বললাম, মহান আল্লাহ তাআলা আপনাকে আমার সন্ধান দিয়েছেন। এখন আপনি বলুন, আপনি আমার এবং আমার বাবার নাম কিভাবে জানেন? এর আগে তো আমাদের কখনো দেখা হয়নি। তখন ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনার নাম আমাকে সে বলেছে যার জ্ঞানের পরিধি থেকে কোনো কিছুই বাদ যায় না। আমার রূহ আপনার রূহকে দেখে চিনে ফেলেছে। মুমিনদের রূহ একে অপরকে চিনতে পারে। অতঃপর আমি তাকে বললাম, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটি হাদিস সম্পর্কে বলুন যা আমি সারা জীবন মনে রাখতে পারবো। এর জবাবে তিনি বললেন, আমি তো আপনাদের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের চোখে দেখিনি, তবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবীকে দেখেছি এবং আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিসও জানি। কিন্তু আমি এসব হাদিস বর্ণনা করে নিজের নামের সঙ্গে মুহাদ্দিস, মুফতি বা কাজী এসব যুক্ত করতে পছন্দ করি না।
এই কথা বলে তিনি আমার হাত ধরে কাঁদতে শুরু করলেন। তখন আমি তাকে অনুরোধ করি, আমাকে আল কোরআন থেকে কিছু আয়াত শুনিয়ে দিন, আমার খুব ইচ্ছা আপনার কণ্ঠে কোরআনের একটি আয়াত শোনান। আমি আপনাকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসি, আপনি আমার জন্য দোয়া করুন এবং আমাকে শিক্ষা দিন। এই কথা শুনে হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু অনেক জোরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লেন এবং চিৎকার করে কাঁদতে লাগলেন এবং বললেন, আমার রব পবিত্র, তার আয়াত পবিত্র এবং তার এ আয়াত সত্য। এটা বলে তিনি একটি আয়াত তেলাওয়াত করেন। তেলাওয়াত করতে করতে তিনি চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়েন। হুঁশ ফিরে আসার পর তিনি বলেন, হারাম বিন হায়ান, তোমার পিতা ইন্তেকাল করেছেন, তুমি একদিন মারা যাবে, কে জানে আমরা কি জান্নাতি নাকি জাহান্নামী। হে হারাম বিন হায়ান, হযরত আদম আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, মা হাওয়া আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, এমনকি নূহ এবং ইব্রাহিম খলিলুল্লাহ ইন্তেকাল করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, আবু বকর সিদ্দিক ইন্তেকাল করেছেন, উমর বিন খাত্তাব ইন্তেকাল করেছেন। এ বলে তিনি সকলের জন্য মাগফিরাতের দোয়া করতে লাগলেন। তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জীবিত ছিলেন। আমি তাকে বলি, হে ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এখনও জীবিত রয়েছেন। জবাবে তিনি বললেন, আমি জানি, কিন্তু আমাদের সবাইকে একদিন মরতে হবে, এটাই বাস্তবতা। এরপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করলেন। আরও কিছু দোয়া করার পর তিনি বললেন, হে হারাম বিন হায়ান, সবসময় মহান আল্লাহ তাআলার কিতাবকে আঁকড়ে রাখুন, ভালো আমল করুন এবং সর্বদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দুরূদ পেশ করতে থাকুন। আমি আপনার কাছে আমার কথা পৌঁছে দিয়েছি, আপনিও আপনার কওমের নিকট এই নসিহত করবেন, তারা যেন কোনো সময় কোরআনকে ছেড়ে না যায়। সবসময় আল্লাহকে ভয় করতে হবে। যদি তারা কখনো এই সমস্ত কাজ থেকে ছুটে যায় তবে তারা বেদিন হয়ে পড়বে, কিয়ামতের দিন জাহান্নামী হবে। এরপর তিনি আবারও দোয়া করলেন, ইয়া মহান আল্লাহ তাআলা, আপনার এই বান্দা বলেছেন সে শুধুমাত্র আপনাকে ভালোবেসে আমার সঙ্গে দেখা করতে এসেছে, তাই আপনি আমাকে তৌফিক দিন, আমি যেন আপনার এই বান্দাকে জান্নাতে গিয়ে চিনতে পারি এবং জান্নাতে যেন আমরা আবার মিলিত হতে পারি। এই বান্দা দুনিয়ার বুকে যেখানেই থাকুক তাকে আপনার কুদরতি হেফাজতে রাখবেন। এরপর ওয়াইস করনী বললেন, সে হারাম বিন হায়ান, আমি আপনাকে মহান আল্লাহ তাআলার হেফাজত সোপর্দ করলাম। এরপর কখনো আপনি আমাকে খুঁজতে আসবেন না, আর আমাকে খোঁজার চেষ্টা করলেও আর খুঁজে পাবেন না। আমি আপনাকে সবসময় মনে রাখবো, আপনি আমাকে মনে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু আমাকে সালাম দিয়ে সেখান থেকে চলে গেলেন। এরপর আমি তাকে অনেকবার খোঁজার চেষ্টা করি, কিন্তু কোথাও আর খুঁজে পাইনি এবং প্রায় অতি সপ্তাহে অন্তত একবার আমি তাকে স্বপ্নে দেখতাম। মহান আল্লাহ তাআলা ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু এর উপর রহমত নাজিল করুন, আমিন।